বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার বাবার বাড়ি বরিশালে। বরিশালের খুব জনপ্রিয় খাবার শশার মোরব্বা ও ছিট পিঠা। চলুন আজকে আমি আপনাদের এই পিঠার রেসিপিটার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমে শশাগুলো কাঁটা চামচ দিয়ে কেচে কেচে নিয়েছি এবং পানি ঝরিয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। মোরব্বা তৈরি করার জন্য হাঁড়িতে খাঁটি গরুর দুধ দিয়েছি। এখন জাল করে নিব। 10 মিনিট লো আঁচে জাল করেছি। দেখুন দুধটা ঘন হয়ে আসছে। দুধের সাথে অ্যাড করে দিয়েছি এলাচ, দারুচিনি এবং স্বাদ মতো চিনি। চিনি আমি একটু কমিয়ে দিয়েছিলাম, কারণ আমার শাশুড়ি মোরব্বাটা খাবেন এবং পিঠা খেতে ওনার খুব পছন্দ। আমি লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। 5 মিনিট জাল করেছি। উপর থেকে আমি শশাগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। শশাগুলো দেওয়ার সময় চুলাটা কমিয়েছিলাম। দেখুন সবগুলো শশা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিব দুধের সাথে এবং 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে হয়ে গেল আমার মোরব্বা। দেখুন কত লোভনীয় হয়েছে। ছিট পিঠা বানানোর জন্য একটি বাটিতে চালের গুঁড়ো আমি ব্যালেন্ড করে রেখেছিলাম। তার সাথে পরিমাণ মতো লবণ এবং পানি অ্যাড করে ডো তৈরি করছি। ডো তৈরি হয়ে গেছে। ফ্রাই প্যান গরম দিয়ে তার উপরে ডোটা আমি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এই ছেটানোর জন্যই নাম হয়েছে ছিট পিঠা। দেখুন পিঠা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে একটি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। এখন পরিবেশনের জন্য সাজিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ হাফেজ।